গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি NCP র জুলাই পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে আগুন ও ভাঙচুর করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা আমরা রাজপথে আছি, আমরা সবসময়। গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ।
NCP র পদযাত্রা বানচালের জন্য ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা সদর উপজেলার উলপুর এলাকার পুলিশের ওপর এ হামলা চালায়। আজ বুধবার ষোলো জুলাই সকাল সাড়ে নয়টার দিকে এ ঘটনা ঘটে। এতে পুলিশের অন্তত তিনজন সদস্য আহত হয়েছেন। তারা হলেন গোপীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আহমেদ বিশ্বাস, কনস্টেবল কাউসার ও মিনহাজ। আহতদের গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, NCP র এই মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে সমাবেশের কথা ছিল। কেন্দ্রীয় নেতাদের সেখানে আসার কথা। সেই পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের গাড়িতে আগুন ও ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।